আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Life line surgical mart আজকে আপনার সাথে কথা বলবো অ্যানালগ প্রেশার মাপার মেশিন, অ্যানালগ প্রেশার মাপার মেশিনের অ্যাক্সেসরিজ নিয়ে, যেগুলো লুজ আমাদের কাছে আপনারা কিনতে পারবেন। এরকম বাল্ব, এই বাল্বটি যদি আপনাদের নষ্ট হয়ে যায় আপনাদের অ্যানালগ মেশিনের, সেই মেশিনের বাল্বটি আমাদের কাছে পেয়ে যাবেন এক্সট্রা করে। এবং যাদের পাইপগুলো গলে যায় বা নষ্ট হয়ে যায় এরকম পাইপগুলো, সেগুলো আমাদের কাছে আপনারা এই অরিজিনাল চায়না পাইপগুলো পেয়ে যাবেন। এরকম কাপড়টাও পাবেন আলাদা। এবং শুধু এই মিটারটাও যদি নষ্ট হয়ে যায়, এই মিটারটাও আমাদের কাছে এক্সট্রা কিনতে পাবেন। আমাদের কাছে অ্যানালগ প্রেশার মেশিনের টোটাল যে অ্যাক্সেসরিজগুলো আলাদা আলাদা পার্ট হয়, এগুলো আমাদের থেকে খুচরা মূল্যে আপনারা কিনতে পারবেন। এগুলো original China accessories, product wise দাম হয়ে থাকে। দামগুলো আমরা ভিডিওতে বললাম না, যাদের প্রয়োজন যেটা প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আপনার LPK2 বলেন বা চায়না অ্যানালগ প্রেশার মেশিন বলেন, মানে যে কোনো প্রেশার মেশিনের শুধু এই পাইপটা যাদের নষ্ট হয়ে যায়, এই পাইপটাকে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাকে আমরা ব্লাডার বলে থাকি। এই ব্লাডারটা এক্সট্রা পাবেন, বাল্ব পাবেন, মিটার পাবেন। তো আপনাদের যাদের যে অ্যাক্সেসরিজটা প্রয়োজন সেটা আমাদের থেকে কালেক্ট করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং প্রয়োজনীয় প্রোডাক্টটি আমাদের থেকে নিতে আমাদের ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।